একটা মানুষের আত্মসম্মান থাকাটা খুবই জরুরি, যেটা আখির একদমই নাই। আখি যেখানে ভিডিওতে বলেছে যে তিশা তুই বলতেই পারোস তোরা ভাত খেতে ভাত পাস না, জিনিসপত্র বিক্রি করে ট্যুরে যাস, এটা লাইভে বলে দিলে তো পারোস, হ্যাঁ, বা ভিডিওতে বলে দিতে পারোস, ফুটানি করার দরকার নেই, মাসে 5 তারিখ হয়েছে আমরা টাকা দিচ্ছিস না, তখন আবার তিশা পাল্টা বলো হ্যাঁ আমরা ভাত খেতে ভাত পাই না, হ্যাঁ আমরা জিনিসপত্র বিক্রি করে চলি, হ্যাঁ আমি তো তিশা তো বলেই দিয়েছে যে ওরা তোর কথা মতনই, তোমার কথা মতনই তারা গরিব, তারা জিনিসপত্র বিক্রি করে ট্যুরে যায়, এই করে ওরা টাকা দিতে পারবে না, হাতের ইনকাম নাই। তুমি যেটা বলতে বলছো তারা সেটা বলছে, বলার পরও সে টাকা তুমি কেমনে নিছো? আবার তিশা কিন্তু আবার রোস্টিং গানটা দিয়ে অপমান অপদস্থ করছে, এরপরেই টাকাটা পাঠিয়ে দিয়েছে, কারণ তারা তোমাকে এমনি সরাসরি খাওয়াবে, তোমাকে ঘুরাই এনে খাওয়াবে, তাদের মনের খাও সাহস মিটে অপমান অপদস্থ করে টাকাটা দিয়েছে, এবার তুমি হজম করো। তিশা হাতকে মানে অপমান করে অপদস্থ করে ছোট করে তুমি মানে টাকাটা নিয়ে নিবা, এটা তো এমনি ওরা দিবে না, ওরা অপমান অপদস্থ করে দিয়েছে। এখানে তোমার যদি আত্মসম্মান থাকতো, তুমি যে বড় বড় লেকচার দিয়েছো, বড় লোক দেখিয়েছো, ফুটানি দিয়েছো, নতুন পয়সা আপা হয়েছো, ওটা তোমার চেহারার এক্সপ্রেশনে বোঝা গিয়েছে। তো তুমি তো বলছো ওরা বললেই তোমার মানে ওরা যেন বলে দেয়, ওরা তো নিজে বলে দিয়েছে হ্যাঁ আমরা গরিব, আমরা ফোন ধার করে ভিডিও বানাইছি, আমরা জিনিসপত্র সেল করে ঘুরতে যাই, আমরা টাকা দিতে পারবো না। তোরা বলার পর তুমি টাকাটা নিচ্ছ, মানে কোন যুক্তিতে নিচ্ছ টাকাটা? তোমার যে আত্মসম্মান নাই, লজ্জা নেই আখি আপা, এটা বোঝাই গিয়েছে। আমি দুই পক্ষে দুই একটারও দেখতে পারি না, দুটোটাই নির্লজ্জ।
তানিয়া আপু যে কথাগুলো বলেছে কথাগুলো একদমই ঠিক বলেছে। আখিকে এত অপমান, আখিকে নিয়ে রোস্টিং ভিডিও করে তারপর লাইভে এসে অপমান অপদস্থ করে তারপরে আয়াসের টাকাটা পাঠিয়েছে। যদিও এদের কাছে আগে থেকেই টাকা ছিল, কিন্তু ওই যে সময় শেষ হয়ে গেলেই আখি লাইভে আসবে, টাকা চাইবে, তারপর এরা আখিকে একটু ধোবে, আখিকে অপমান করবে, তারপরেই আয়াসের টাকাটা দিবে। ঠিক কিন্তু তাই হলো, মানে আখি এদের পাতা ফাঁদে পা দিয়েছে। ওই যে কিছু কিছু মানুষ আছে না, সেই খাবার খাবে একটু ঘুরে ফিরে এসেই খাবে, এদের হয়েছে সেই দশা। টাকা ছিল, ছেলের খরচের টাকা দেওয়ার কথা ছিল, তারপরেও টাকা দেয়নি। কত অভিনয় ভনিতা করে তারপরে সেই টাকাটা পাঠালো। আখির যদিও এই টাকাটা নেওয়া উচিত হয়নি, কিন্তু একটা কথা আছে না, কিছু কিছু ছোট লোকদের শিক্ষা দিতে হলে নিতে হয়। ঠিক এরা হলো সেই রকমের মানুষ। এদের যদি এখন এই টাকাটা ফেরত দেওয়া হয় তাহলে আবার লাইভে এসে বলবে ছেলের টাকা দিয়েছি, আখি ফেরত দিয়ে দিয়েছে। এই নিয়ে আরো 2-4 দিন আখিকে নিয়ে কসলা কসলি লাগিয়ে দেবে। তো এই সকল মানুষকে শিক্ষা দেওয়ার জন্যই হয়তো আখি টাকাটা রেখে দিয়েছে। আরেকটা কথা, যেখানে একই বাবার দুজন সন্তান, আলিশাকে নিত্য নতুন খাদ্য খাবার দিচ্ছে, জামা কাপড় কিনে দিচ্ছে, কোনো কিছুতেই আলিশার কমতি নেই। মানে আলিশার পিছনে টাকা খরচ করতে আহাদা তিশার বাধে না। কিন্তু ওই যে যখনই আয়াসের কথা উঠে আসে, আয়াসের খরচের টাকার কথা উঠে আসে, তখনই এদের টাকা থাকে না, এদের এই বেচতে হয় সেই বেচতে হয়। এটা হলো এদের একটা ফন্দি নাটক। যদি কোনোভাবে এরকম লাইভে এসে বলে করে আয়াসের খরচটা দেওয়া বন্ধ করা যায়, তাহলে তো আর আয়াসের খরচ বছরের পর বছর আহাদের টানতে হবে না। এতে তো তিশা বেঁচেই যাবে, কেবলমাত্র নিজের মেয়েকে নিয়েই সুখে শান্তিতে থাকতে পারবে, নিজেদেরকে নিয়েই ভালো থাকতে পারবে। এক্সট্রা আয়াসের পিছনে আর আহাদের টাকা ঢালতে হবে না। তো ভিউয়ার্স, আমার মনে হয় আখি যে কাজটা করেছে ভালোই করেছে আয়াসের খরচের টাকা নিয়ে, কারণ এই সকল মানুষদের ছাড় দিলে এরা আরো বেশি লাই পেয়ে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, আখি আয়াসের খরচের টাকাটা নিয়ে কি খারাপ করেছে না ভালো করেছে? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।